শীতের সকাল, সূর্যের নরম আলো পড়েছে সমুদ্রের বালুকাবেলায়। শহরের সবচেয়ে বিলাসবহুল হোটেল সোনারতরী রিসর্ট তখন অতিথিতে ঠাসা। চকচকে কাঁচের দেয়াল, ফুলের গন্ধে ভরা লবি, ইউনিফর্ম পরা কর্মচারীদের দ্রুত চলাফেরা, সব মিলিয়ে এক রাজকীয় পরিবেশ। সেই সকালেই এক বৃদ্ধা পুরনো শাড়ি পরে, হাতে ছেঁড়া ব্যাগ নিয়ে হোটেলের দরজায় এসে দাঁড়ালেন। মুখে গভীর ভাঁজ, চুলে পাক, কিন্তু চোখে এক অদ্ভুত দৃঢ়তা। রিসেপশনে থাকা তরুণী কর্মচারী নেহা কপালে ভাঁজ ফেলল। সে ভাবল, এমন বৃদ্ধা, এমন পোশাকে উনি নিশ্চয়ই ভুল জায়গায় চলে এসেছেন। নেহা ঠান্ডা গলায় বলল,
মা, আপনি কোথায় যাবেন? এখানে প্রবেশ করার আগে বলুন তো, আপনি অতিথি কার?
বৃদ্ধা মৃদু হেসে বললেন,
আমি একটু ভেতরে বসে কথা বলতে চাই, বাছা।
নেহা একটু বিরক্ত হয়ে বলল,
দেখুন মা, এটা পাঁচ তারা হোটেল, ভিক্ষা দেওয়া বা বসে থাকার জায়গা নয়।
লবির অন্য কর্মচারীরাও কৌতূহলী চোখে বৃদ্ধার দিকে তাকিয়ে হাসাহাসি শুরু করল। একজন বলল, আজকাল সবাই হোটেলে ঢুকে চা খেতে চায় বিনা পয়সায়। বৃদ্ধা কিছু বললেন না, শান্তভাবে তাকালেন সবার দিকে। তারপর রিসেপশন ডেস্কের পাশে রাখা সোফায় নিঃশব্দে বসলেন। হোটেলের ম্যানেজার সুমন্ত, তরুণ ও উচ্চাভিলাষী এক মানুষ, খবর পেয়ে এলেন। তিনি বৃদ্ধাকে দেখেই বিরক্ত হয়ে উঠলেন।
মা, আপনি এখানে কি করছেন? এটা কোনো ধর্মশালা নয়, বাইরে বসুন দয়া করে।
বৃদ্ধা খুব শান্তভাবে বললেন,
আমি কারো ক্ষতি করতে আসিনি, শুধু হোটেলটা একবার ঘুরে দেখতে চেয়েছিলাম।
ম্যানেজার রুক্ষ স্বরে বললেন,
আপনার জন্য এটা নয়, আপনি অতিথিদের বিরক্ত করছেন।
বৃদ্ধা মাথা নিচু করে ধীরে ধীরে বেরিয়ে গেলেন, কিন্তু যাওয়ার আগে তিনি একবার ঘুরে তাকালেন। চোখে একটা অদ্ভুত ঝিলিক, যেন কারো না জানা কোনো রহস্য লুকিয়ে আছে সেখানে। সেই সন্ধ্যাতেই হোটেলের মালিক অনন্যা দত্ত, শহরের একজন বিখ্যাত ব্যবসায়ী, বিদেশ থেকে ফিরে এলেন। তিনি প্রায় 3 মাস পর নিজের হোটেলে ফিরেছেন। সব কর্মচারী তৎপর হয়ে দাঁড়িয়ে গেল।
আজ নতুন কোনো অতিথি এসেছেন?
সুমন্ত হেসে বলল,
না ম্যাম, একজন বৃদ্ধা এসেছিলেন, ওকে বের করে দিয়েছি। এমন পোশাক, এমন অবস্থা, উনি এখানে মানাতেন না।
অনন্যা কপালে হাত দিলেন, কিছু বললেন না, শুধু মৃদু হেসে বললেন,
ঠিক আছে, কাল সকালে একটা বিশেষ পরীক্ষা নেব আমি।
সবাই অবাক। কি পরীক্ষা কেউ জানল না। পরদিন সকালে হোটেলের দরজায় আবার এক বৃদ্ধা এসে দাঁড়ালেন। একই রকম শাড়ি, একই ব্যাগ, মুখে ক্লান্তি, চোখে দীপ্তি। রিসেপশনে থাকা নেহা ভ্রু কুঁচকে বলল,
আবার উনি এলেন, এবার আর বসতে দেব না।
কিন্তু এবার বৃদ্ধা একটু অন্যভাবে বললেন,
বাবা, আমি একটা রুম বুক করতে চাই, এক রাতের জন্য।
সবাই হেসে উঠল। নেহা বলল,
আপনি রুম নেবেন? জানেন এই হোটেলে এক রাতের ভাড়া কত?
বৃদ্ধা শান্ত গলায় বললেন,
আমি জানি, আপনি শুধু একটা স্যুট খালি করে দিন।
ম্যানেজার এসে বলল,
এটা কেমন রসিকতা মা, আপনার কাছে সেই টাকা আছে?
বৃদ্ধা তার ব্যাগ থেকে একটি কালো চামড়ার মানিব্যাগ বের করে টেবিলের উপর রাখলেন। ভেতরে এক গাদা ২,০০০ টাকার নোট। সবাই হতবম্ভ। বৃদ্ধা বললেন,
আমি রুম নেব, রিসেপশন থেকে বুক করুন।
ম্যানেজার হক চকিয়ে গেল, কিন্তু নিয়ম অনুযায়ী বুক করতে হল। বৃদ্ধাকে ৭০২ নম্বর স্যুটে নিয়ে যাওয়া হল। চমৎকার ঘর, সাদা বিছানা, জানালা দিয়ে সমুদ্র দেখা যায়। বৃদ্ধা হাসলেন, জানালার পাশে বসে সমুদ্রের দিকে তাকিয়ে রইলেন। তারপর তিনি ফোন করলেন।
নেহা, একটু উপরে আসবে?
নেহা ভয়ে ভয়ে এলো। বৃদ্ধা বললেন,
তুমি খুব ব্যস্ত মনে হচ্ছ, কফি খাবে?
নেহা কিছু বলতে পারল না। তখন বৃদ্ধা ধীরে ধীরে তার চোখের দিকে তাকিয়ে বললেন,
গতকালও আমি এখানে এসেছিলাম, মনে আছে?
নেহা স্তব্ধ।
আপনি মানে আপনি তো সেই বৃদ্ধা।
বৃদ্ধা হেসে বললেন,
হ্যাঁ, কিন্তু তখন তুমি আমাকে দরজা থেকে তাড়িয়ে দিয়েছিলে।
এই সময় দরজায় কড়া নাড়ার শব্দ। ভেতরে ঢুকলেন হোটেলের মালিক অনন্যা দত্ত। এবার তার মুখে মৃদু হাসি। বৃদ্ধা উঠে দাঁড়ালেন, শাড়ির আঁচল সরিয়ে ফেললেন, চুলের পাকা অংশ খুলে ফেললেন। আর সবাই হতবাক। তিনি আর কেউ নন, অনন্যা দত্ত নিজেই। সব কর্মচারীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। নেহা তো প্রায় কাঁপতে লাগল। ম্যানেজার সুমন্ত থতমত খেয়ে বলল,
ম্যাম, আপনি? কিন্তু আপনি এই ছদ্মবেশে কেন?
অনন্যা মৃদু হেসে বলে,
কারণ আমি জানতে চেয়েছিলাম আমার হোটেলের মানুষগুলো কেমন। এখানে শুধু দামি পোশাক পরা অতিথিদেরই কি সম্মান দেওয়া হয়, নাকি মানুষ হিসেবেও সবাইকে দেখা হয়?
তিনি গম্ভীর গলায় বললেন,
দেখেছ তোমরা সবাই কেমন ব্যবহার করেছ একজন বৃদ্ধার সঙ্গে? কেউ সম্মান দেয়নি, কেউ একটু বসতেও দেয়নি। অথচ তোমরা কাজ করো এমন একটা জায়গায় যেখানে অতিথি মানে ঈশ্বর।
সবাই মাথা নিচু করে ফেলল। অনন্যা সবাইকে মিটিং রুমে ডেকে নিলেন। তিনি বললেন,
একটা ব্যবসা কেবল অর্থে চলে না, চলে মানবিকতায়। যদি তোমরা মানুষের মুখে হাসি আনতে না পারো, তবে এই হোটেলের বিলাস কিছুই নয়।
তারপর তিনি বললেন,
আজ থেকে প্রতিটি কর্মচারীকে শেখানো হবে কিভাবে আচরণ করতে হয় যে কোনো অতিথির সঙ্গে, তার চেহারা বা পোশাক দেখে নয়, তার মানবিক মর্যাদা দেখে।
নেহা এগিয়ে এসে অনন্যার পায়ে হাত রাখেও।
ম্যাম, আমি ভুল করেছি। আমি প্রতিজ্ঞা করছি, আর কখনো কাউকে তার চেহারা দেখে বিচার করব না।
অনন্যা তার মাথায় হাত রেখে বললেন,
ভুল সবার হয়, কিন্তু ক্ষমা পাওয়ার যোগ্যতা তারাই রাখে যারা ভুল স্বীকার করে।
কয়েক সপ্তাহ পর সোনার তরী রিসোর্ট হয়ে উঠল শহরের সবচেয়ে জনপ্রিয় হোটেল। কেবল বিলাস নয়, মানবিকতার হোটেল নামে খ্যাতি পেল। একদিন সকালে এক বৃদ্ধা সত্যিই হোটেলে এলেন। একজন পথচলা মহিলা, ক্লান্ত, ক্ষুধার্ত। রিসেপশনে নেহা নিজে এগিয়ে গিয়ে বলল,
মা, একটু বিশ্রাম নিন, এক কাপ চা নিয়ে আসছি।
বৃদ্ধা হাসলেন আর তার চোখে আনন্দের জল। সেদিন রাতে অনন্যা জানালার পাশে দাঁড়িয়ে সমুদ্রের দিকে তাকিয়ে ভাবছিলেন, যদি আমি সেই ছদ্মবেশে না যেতাম, তাহলে হয়তো বুঝতেই পারতাম না কত বড় ভুলে ছিল আমার প্রতিষ্ঠান। পরদিন সকালে সূর্য উঠল সোনালি আলোয়। হোটেলের দরজায় নতুন এক বোর্ড লাগানো হল, আমরা অতিথিকে নয়, মানুষকে স্বাগত জানাই।